চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ৩ ম্যাচ। সবকটিতে জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। এবার সিরিজের শেষ দুই ম্যাচের জন্য স্বাগতিকরা দল ঘোষণা করেছে। ঘোষিত দলে নাম আছে সাকিব আল হাসান, সৌম্য সরকার ও মুস্তাফিজুর রহমানের। আজ বুধবার এক বিবৃতিতে টাইগারদের স্কোয়াডে এই পরিবর্তনের কথা জানিয়েছে বিসিবি। আগামী ১০ ও ১২ মে মিরপুর শেরেবাংলায় চতুর্থ ও শেষ টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। এর মধ্য দিয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব ১০ মাস পর আন্তর্জাতিক টি-20তে ফিরছেন। IPL থেকে ফেরার পর মুস্তাফিজুর রহমানকে বিশ্রাম দেওয়া হয়। ডিপিএল খেলতে ছুটি দেওয়া হয় সাকিবকে। চোটের পর পুনর্বাসনের কারণে দলে ছিলেন না সৌম্য। অবশেষে তাদেরকে দলে ফেরানো হয়। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।